ইতিমধ্যেই লোকসভা ভোটের ঢাকে কাঠি পড়ে গেছে, আর লোকসভা ভোট ঘোষণা হতেই কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি তথা গোটা দেশ। সমস্ত রাজনৈতিক দল প্রচার শুরু করে দিয়েছে জোর কদমে। তার মধ্যেই কিন্তু চলছে দল বদলের পালা। এক দল ছেড়ে অন্য দলে যোগদান। একদিকে যেমন তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করছেন, ঠিক তেমনই বিজেপি ছেড়ে তৃণমূলেও যোগদান করছেন একাধিক হেভিওয়েট বিধায়ক সাংসদ। তার মধ্যেই কিন্তু আবারও ফের রাজ্য জুড়ে ভাঙনের মুখে তৃণমূল কংগ্রেস। কারণ তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পর থেকেই কিন্তু তোলপাড় পড়ে গিয়েছিল রাজ্যে। তৃণমূলের একাধিক বিক্ষুব্ধ বিধায়ক সাংসদ তারা কিন্তু বিস্ফোরণ ঘটিয়েছিলেন যে তারা এই প্রার্থীকে মানছেন না, এবং প্রার্থীর নাম মানায় তারা কিন্তু নিজেরা দল ছাড়ার একটা জোরালো ইঙ্গিত দিয়ে দিয়েছিলেন। অর্জুন সিংহ এমনিতেই বিজেপিতে যোগদান করেছেন টিকিট না পেয়ে। তার মধ্যেই জেলায় জেলায় কিন্তু শয়ে শয়ে তৃণমূল কর্মী সমর্থকের হেভিওয়েট নেতাদের গণ ইস্তফা তৃণমূলে। বিজেপি ছাড়াও একাধিক রাজনৈতিক দলে যোগদান করছেন তৃণমূলের নেতা কর্মীরা। তার মধ্যেই লোকসভা ভোটের আগে ফের ভাঙনের মুখে তৃণমূল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবার বর্ধমান থেকে এলো একেবারে চাঞ্চল্যকর খবর। শয়ে শয়ে তৃণমূল নেতা কর্মী হেভিওয়েট তৃণমূল নেতার গণ ইস্তফায় কিন্তু তোলপাড় পড়ে গেল আবারও নতুন করে রাজ্য রাজনীতি। লোকসভা ভোটের আগে চরম অস্বস্তিতে কালীঘাট, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। আর শুধু তৃণমূল ছাড়লেন না, তৃণমূল ছেড়েই কিন্তু বড় সড় তৃণমূলের বিরুদ্ধে বোমা ফাটালেন তৃণমূলের হেভিওয়েট নেতা। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। সাম্প্রতিক দিন কয়েক আগে রায়না ব্লকের তৃণমূলের বেশ কয়েকজন পদাধিকারী তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন। এরপর ফের আজ বর্ধমান রাজ কলেজের প্রাক্তন সাধারণ সম্পাদক সুরজ দাস সহ কলেজের সক্রিয় তৃণমূল কর্মীরা জেলা বিজেপির কার্যালয়ে বর্ধমান সদর সাংগঠনিক জেলা সভাপতি অভিজিৎ রায়ের হাত থেকে পতাকা নিয়ে বিজেপিতে যোগদান করেন। সাধারণ এই ঘটনায় কপালে চিন্তার ভাঁজ ফেলেছে শাসক দলের। যদিও তৃণমূল কংগ্রেস মুখপাত্র প্রসেনজিৎ দাস বলেন, বিজেপি নামক এই দলটি ভোটের আগে কিছু মানুষকে টাকার প্রলোভন দেখিয়ে দলে টানে। বিধানসভা নির্বাচনে দেখা গিয়েছিল বহু নেতাকর্মীদের দলে টেনেছিল। ভোটের পর আবার তারা তাদের ভুল বুঝে তৃণমূলেই ফিরে এসেছে। এক্ষেত্রেও তাই হবে। বিজেপি জেলা সভাপতি অভিজিৎ দা বলেন, নরেন্দ্র মোদীর কাজে উদ্বুদ্ধ হয়ে বিপুল সংখ্যক তৃণমূল ছাত্র পরিষদের যুবরা বিজেপিতে যোগ দিয়েছে। এতে ভোটের আগে বিজেপিকে আরও শক্তিশালী করে তুলবে। এই রকম কর্মঠ যুবকদের সঠিক জায়গা তৃণমূল কংগ্রেস নয়, আসল জায়গা বিজেপি। আগামী দিনে আরও যুবরা বিজেপিতে যোগ দিয়ে মোদিজির হাত শক্ত করবে বলে দাবি তার। অন্যদিকে তৃণমূল ছাত্র পরিষদের রাজ কলেজের ইউনিটের প্রাক্তন সাধারণ সম্পাদক সুরজ দাস বলেন, রাজ কলেজ তিন বছর ধরে তিনি নেতৃত্ব দিয়েছিলেন, কিন্তু তৃণমূলের হয়ে রাজ কলেজ ইউনিট চালাতে বিভিন্ন সময় বাধার মুখে পড়তে হচ্ছিল। উচ্চ নেতৃত্বের চাপে ঠিকমতো কাজ করতে পারছিলেন না। তৃণমূলের থেকে ছাত্রছাত্রীদের জন্য কাজ করতে না পারার জন্যই বিজেপিতে যোগদান। এখানে অন্তত স্বাধীনভাবে কাজ করার পরিবেশটা আছে, তাই যুবকর্মীদের নিয়ে বিজেপিতে আগামী দিনে আরও যুবক বিজেপিতে যোগ দেবেন বলে দাবি করেন সুরজ। তার মধ্যেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি, ফের ভাঙন তৃণমূল কংগ্রেসে। এবার কিন্তু ছাত্র যুবরা ছাত্র যুবরা তৃণমূল ছাড়লেন। বর্তমানে রাজ কলেজ ইউনিটের তৃণমূল ছাত্র পরিষদের হেভিওয়েট নেতা সহ শয়ে শয়ে তৃণমূল ছাত্র যুবরা তৃণমূল ছেড়েই কিন্তু ফাটালেন বড় সড় বোমা। কার্যত তৃণমূল হাই কমান্ডকে কাঠগোড়ায় তুললেন। রাজ কলেজে তিন বছর ধরে নেতৃত্ব দিচ্ছি, কিন্তু তৃণমূলের হয়ে কাজ রাজ কলেজ ইউনিট চালাতে বিভিন্ন সময়ে বাধার মুখে পড়তে হচ্ছে। হাই কমান্ডের চাপে ঠিকমতো কাজ করতে পারছিলাম না। তৃণমূল থেকে ছাত্রছাত্রীদের জন্য কাজ করতে না পারার জন্যই বিজেপিতে যোগদান করলাম, এমনই কিন্তু বিস্ফোরণ ঘটালেন তৃণমূল ছাত্র পরিষদের ইউনিটের রাজ কলেজ ইউনিটের প্রাক্তন সাধারণ সম্পাদক সুরজ দাস। এবং তিনি আরও বললেন, বিজেপিতে গিয়ে অন্তত স্বাধীনভাবে কাজ করার পরিবেশটা পাবো, তাই যুবকর্মীদের নিয়ে বিজেপিতে যোগদান করলাম। আগামী দিনে আরও যুবক বিজেপিতে যোগ দেবে বলে দাবি করলেন সুরজ। সামনেই লোকসভা ভোট, লোকসভা ভোটের আগে আবারও দল বদল। দু হাজার একুশ সালে যেমন দেখা গিয়েছিল বিধানসভা ভোটের আগে একাধিক তৃণমূল হেভিওয়েট নেতা নেত্রীরা, বিধায়ক, সাংসদ, মন্ত্রীরা পর্যন্ত তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন। কিন্তু দু হাজার একুশ সালে যখন একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তৃণমূল কংগ্রেস আবারও ফিরে এলো, তৃতীয়বারের জন্য সরকার গঠন করলো, ঠিক তখনই আবার পাল্টি। যে সমস্ত দল বদলুরা বিজেপিতে এসেছিলেন তারা আবারও ধীরে ধীরে তৃণমূলে ফিরে গেলেন ক্ষমতার লোভে। আর এবারও কিন্তু ঠিক সেম জিনিসটা চলছে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে। একদিকে যেমন বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করছে হেভিওয়েট বিধায়ক সাংসদরা, ঠিক তেমনই তৃণমূল ছেড়ে কিন্তু বিজেপিতে যোগদানের একটা হিড়িক পড়ে গেছে রাজ্যে। আগামী দিনে শেষ পর্যন্ত কী হতে চলেছে, লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গে কী রেজাল্ট হতে চলেছে, কারণ একাধিক সমীক্ষায় কিন্তু বিজেপি ঝড়ের একটা ইঙ্গিত আর গেরুয়া ঝড়ের ইঙ্গিত দিয়ে দিয়েছেন প্রশান্ত কিশোর ওরফে পিকে। তিনিও কিন্তু একেবারে ঘোষণা করে দিয়েছেন বাংলায় কিন্তু বিজেপি ঝড় উঠতে চলেছে, বিজেপি বাংলায় বৃহত্তর রাজনৈতিক দল হিসাবে প্রতিষ্ঠা পেতে চলেছে, এমনকি বিজেপি বাংলায় ভালো ফলাফল করবে এমন কিন্তু জানিয়েছেন। এবং আরও জানিয়েছেন তৃণমূলের অস্বস্তির দিন কিন্তু আসছে।
আমি এটা বললে আমাকে বিজেপির এজেন্ট বলা হবে, কিন্তু কিছু করার নেই, আমি যেটা দেখতে পাচ্ছি সেটাই আমি জানাচ্ছি। এমনই কিন্তু ভবিষ্যৎবাণী, এমনই কিন্তু সমীক্ষার বিস্ফোরক রিপোর্ট পেশ করেছেন প্রশান্ত কিশোর ওরফে পিকে, যার হাত ধরে দু হাজার একুশ সালে বাংলায় তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসেছিল তৃণমূল কংগ্রেস। কারণ তিনি ভোট পরামর্শদাতা হিসাবে তৃণমূল কংগ্রেসের হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছিলেন। এখনও আইপ্যাক তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত আছে, তার মাঝেই কিন্তু বোমা ফাটিয়েছেন প্রশান্ত কিশোর। আর লোকসভা ভোটের আগে সমীক্ষার এই ইঙ্গিত এবং প্রশান্ত কিশোরের যে ইঙ্গিত, তা দেখেই কি দল বদলের পালা পড়ে গেছে? তৃণমূল ছেড়ে কি বিজেপিতে যোগদান করছেন তৃণমূলের নেতা নেত্রীরা? কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।